নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই জুলাই একত্রিশে আষাঢ় বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একত্রিশে আষাঢ় ষোলোই জুলাই রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে আষাঢ় ষোলোই জুলাই বুধবার, সূর্যোদয় পাঁচটা চার, সূর্যাস্ত ছটা পঁচিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ একত্রিশে আষাঢ় ষোলোই জুলাই বুধবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে শুক্র, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে চন্দ্র আর রবি, কর্কটে অবস্থান করছে রবি আর বুধ। রবি রাশি পরিবর্তন করে মিথুন থেকে প্রবেশ করেছে কর্কটে। কর্কটে তৈরি হয়েছে রবি বুধের বুধাদিত্য যোগ। আর সিংহে যথারীতি অবস্থান করছে মঙ্গল আর কেতু, আর একইভাবে কুম্ভে অবস্থান করছে আর রাহু, আর মিনে অবস্থান করছে শনি আর চন্দ্র। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ একত্রিশে আষাঢ়, আজ ষোলোই জুলাই, আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মাবন্ধ হবে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, কারণ আপনার রাশির অধিপতি রবি দ্বাদশে অবস্থান করায় শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান। তবে রবি বুধের বুধাদিত্য যোগ তৈরি হওয়ায় সিংহ রাশির প্রত্যেক স্টুডেন্ট যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, তাদের ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যের ইঙ্গিত বহন করে। তবে আজকের দিনে আরও একটা ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, তা হচ্ছে আপনার পিতার শরীর। আপনার পিতার শরীর মোটেও ভালো যাবে না। পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট সচেতন থাকতেই হবে। এছাড়াও আজকের দিনে শনি চন্দ্রের বীজ আপনার রাশির অষ্টমে। মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান, মাকে নিয়ে ডাক্তারখানা নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক উন্নতি লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পিতার আশীর্বাদ পাবেন, মায়ের আশীর্বাদ থেকেও আপনি বঞ্চিত হবেন না সিংহ রাশি। তবে আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three eight nine, one seven three eight nine, one seven three eight nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেলেও পেতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ, কর্মক্ষেত্রে উন্নতির জোয়ার, আর্থিক দিক দিয়েও সমৃদ্ধি আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন। কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে যথেষ্ট সৌভাগ্যবান করবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার ক্ষতি করতে পারে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা সেরে নিতেই পারেন। সিংহ রাশি সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আপনি হাতছাড়া করবেন না। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে ধ্বংস করতে চাইছে। সেদিক দিয়ে আপনি আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশি হন। আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধ দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও সিদ্ধিদাতা গণেশ, গণপতি গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতে যাবতীয় বাধা বিপত্তি দূর হবে, জীবনে আসবে সুখ শান্তি আনন্দ আর সমৃদ্ধি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ ষোলোই জুলাই আজ একত্রিশে আষাঢ়, আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বিশেষভাবে মানব মানসিক অস্থিরতা থেকে দূরে থাকে, আর তারা যেন নিজেদেরকে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যায়। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।